আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করতেছেন, আমরা সবাই জানি। আমরা সবাই জানি বর্তমানে আমাদের প্রিয় শাহেখ আল্লামা মিজানুর রহমান আজহারি তিনি এখন বর্তমানে বাংলাদেশে আছেন এবং তিনি একটি ঘোষণা দিয়েছেন, ছাব্বিশ তারিখে আসছেন বাংলাদেশে। আইসা একটা ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে যে উনি জানুয়ারি থেকে আগামী পঁচিশের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ইনশাআল্লাহ ওনাকে আমরা মাঠে পাবো, ময়দানে পাবো। আগে যেভাবে উনি কি বলে আপনার ওয়াজের মাহফিলে অংশগ্রহণ করতেন, ইসলামী জলসায় যেভাবে অংশগ্রহণ করতেন, একইভাবে তাকে আমরা জানুয়ারি থেকে এই মাঠে ময়দানে পাবো ইনশাআল্লাহ। এবং উনি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা বিভাগের কথা বলছেন, প্রত্যেকটা বিভাগে একটা করে প্রোগ্রাম করবেন। প্রোগ্রাম শুরু হয়ে গেলে আর বিভাগ থাকবে না, কারণ জনগণের চাপ, মানুষ এমনভাবে তাকে রিকোয়েস্ট করবে, ওই রিকোয়েস্টের বেড়াজালে পড়ে দেখা যাচ্ছে আর বিভাগ থাকবে না, ডিস্ট্রিক্ট পর্যায়ে চলে যাবে। তো আমরাও চাই তিনি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রোগ্রাম করুক, যেসব ডিস্ট্রিক্টে বিশাল বড় বড় মাঠ আছে, কারণ ছোটখাটো মাঠে ওনাকে জায়গা দেওয়া যাবে না, বড় বড় মাঠ যেখানে আছে সেখানে অবশ্যই তিনি প্রোগ্রাম করুক, সেটা আমরা চাই আমাদের মঙ্গলের জন্য। এখন হচ্ছে উনি আজকে টুডে আজকে উনি প্রোগ্রাম করবেন হচ্ছে কক্সবাজার, কক্সবাজার পেকুয়া, কক্সবাজারের পেকুয়াতে উনি প্রোগ্রাম করবেন। তো পেকুয়া কমিটি আহ যতটা জানিয়েছেন যে তারা দশ লক্ষ দশ লক্ষ মানুষের জায়গা দিতে পারবে, এরকম একটা পরিবেশ তারা তৈরি করতেছেন। ছয়টি রাস্তা আছে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, মোটরসাইকেল মোটরসাইকেল তারপর হচ্ছে আপনার মাইক্রো, সবকিছুর এখানে পার্কিং এর ব্যবস্থা আছে এবং খাবারের ব্যবস্থা করা হবে। সর্বশেষ সেখানে একশো একশোর উপরে গরু জবাই করা হবে। ভাবা যায়? অন্যান্য প্রোগ্রামে মাহফিলে আমরা দেখি একটা গরু ঠিকমতো হয় না বা সেটাও কমপ্লিট করা যায় না বা ম্যানেজও করা যায় না। তো ওখানে আপনি কমিটি চিন্তা করেন কি উদার মনের এবং মানুষগুলা কি উদার মনের এবং পরিবেশটাও কি আল্লাহ পাক উদারভাবে সৃষ্টি করেছেন যে একশোর উপরে গরু জবে করা হবে আপ্যায়নের জন্য। যে মানুষগুলা সেখানে আসবে, দূর দূরান্ত থেকে আসবে, তারা তো আশেপাশে যে হোটেল সেগুলা পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারবে না, সেজন্য তারা নিজস্ব উদ্যোগে খাবার ব্যবস্থা করতেছেন। একশোর উপরে গরু থাকবে, মোট কথা পর্যাপ্ত পরিমাণের খাবারও থাকবে, মানে সকল দিক দিয়ে আহ ব্যবস্থা একবারে হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ, নিরাপত্তা বলেন, আইন শৃঙ্খলা সব দিক দিয়ে আপনার পরিপূর্ণভাবে অলরেডি প্রস্তুত হয়ে গেছে।